রান্না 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 মানে প্রতিদিনের রান্না, আমার বউয়ের হাতের রান্না। আজকে হঠাৎ করে ডিসিশন নিলাম, একটা দুইটা ফ্রেন্ড আসবে বললো, চিন্তা করলাম ঠিক আছে ওরা আসুক, আর আমরা কিছুটা তাদের উদ্দেশ্যে কিছু একটা খাবার একটা আয়োজন করি। শর্টকাটের মধ্যে কী করা যেতে পারে, যেমন তেহেরি সব চিজই হবে, কোনো ভেজাল হবে না। তাই জামাই আর বউ মিলে শুরু করলাম আর কি। যদিও আমি এগুলো করতে পারি না, আমি তো জাস্ট ক্যামেরাম্যান, আজকে এখানে করতেছে তো আমার বউ, আমি শুধু ক্যামেরাম্যান। আমি এটা এগুলি পাকাতে পারি না, আমি নর্মাল পাক পাকাতে পারি, এগুলো পারি না, এগুলো আমার বউ পাকায় আর সেগুলি আমরা খাই আর কি। যাই হোক, এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া। আজকে তেহেরি পাক হবে, সেজন্য আমি খুব মানে শুরু সেই ক্যামেরা নিয়ে মানে রেডি হয়ে আসলাম। আজকে ফার্স্ট টু লাস্ট দেখাতে হবে কীভাবে পাকানো হয়। আর যারা যারা আপনারা জানেন না তারা আপনারা শিখে নেন। জানি পাকটা সবাই পারে, নাইনটি নাইন পার্সেন্ট লোকই পারে, তারপরও বলার দরকার ছিল তাই বলে নিলাম আর কি। সবাই তো একরকম পাক পাকায় না। আর আমার হাতের আমার বুড় হাতের পাক অ্যাকচুয়ালি অনেক মজা, যারা খেয়েছে তারা তো জানেই যে কত মজা হয়, সুস্বাদু। আবার বলবেন না যে আমার বউ বলে বলতেছি, অ্যাকচুয়ালি তার হাতের পাকে অনেক মজা হয়। যাই হোক, তো আজকে হচ্ছে তেহেরি, আপনারা দেখুন কীভাবে কীভাবে করতে হয়। চালটা ভালো করে ভেজে নিতে হচ্ছে, যা আমি বুঝতেছি আর কি, যদিও আমি পারি না, যা দেখতেছি বুঝতে পারতেছি। পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে চালটা ভালোভাবে আপনার উঠানো পালানো হচ্ছে আর কি। তারপর হয়তো বা পানি দিয়ে দিবে। যে আপনারা দেখুন মানে ভালোভাবে মিক্স করতেছে। এই যে গরম পানি হচ্ছে, এক কারিটি মনে হয় ঢালবে আর কি, আমার ধারণা আর কি। এই সম্বন্ধে আমার এতটা ধারণা নাই, তাই বুঝতে পারতেছি আর কি কী মানে কীভাবে হবে আর কি, এই জিনিসটা বুঝতে পারতেছি। এই যে পানি ঢেলে দিল, তারপর আবার ওইটা ভালোভাবে মিক্স করতেছে যেন প্রত্যেকটি চাউলে চাউলে গিয়ে সে মিক্স হয়, বাড়ি খায় পানিটা। কারণ এই পানিতেই সব কিছু, ঘি, লবণ, মশলা সব কিছুই। কারণ ভালোভাবে যত ভালোভাবে লাড়ানো হবে তত ভালোভাবেই প্রত্যেকটি ইয়েতে গিয়ে পৌঁছাবে আর কি। এখন আবার মশলা দিচ্ছে, হয়তো আবার ডেকে দিবে, ডেকে দিচ্ছে।
এই যে তেহেরি মাংস ঢেলে দেওয়া হলো, একেবারে ইজি, এতটা মনে হয় না। প্রথমে মনে করেন এই মাংসটা পাকিয়ে রাখলো, তারপর চাউলটা ঠিকভাবে করে তারপর মিক্স করে দিতেছে আর কি। হুম, তো মাংসটাই ইম্পর্টেন্ট আর চাউলটা দুটোটাই। মাংসটা যদি ভালো হয় তাহলে কি পোলাওটা খুব টেস্টি হয় আর কি, তেহারিটা। আর আমরা নর্মালি একটু মাংসের পরিমাণ না, চাউল একটু বেশি দিই। যেমন মনে করেন যদি এক পট চাউল হয়, জাস্ট এক পট, তাতে আমরা এক কেজি মাংস দিই। দুই পট চাউল হলে দুই কেজি মাংস দিই, ঠিক এভাবে আর কি। তো অনেকে দুই কেজি দেয়, আমরা অ্যাকচুয়ালি দুই কেজি না, আমরা আরও বেশি দিই, আড়াই কেজি দিই। কারণ মাংস যত একটু বেশি দেওয়া যায় খাবারটা খুব টেস্টি হয় আর কি। আর এই বুটটা আমার খুব পছন্দ, আমি বললাম যে বুটটা দিয়ে দাও, খুব ভালো লাগে, খারাপ লাগে না। তো সেটা দেওয়া। তারপর এইগুলো হলো আপনার ইয়ে কী বলে টকটক লাগে, নামটা ঠিক আমি জানি না, কী যে বলে ঠিক কী জানে ঠিক মনে পড়তেছে না, যদিও মনে আছে কিন্তু এই মুহূর্তে মনে পড়তেছে না আর কি। তো এটা দিলে টেস্টি হয়, একটু টক টক লাগে, ভালোই লাগে, খারাপ লাগে না। মনে হয় পোলাওটা মনে হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর আপনারা যারা খেতে চান চলে আসুন, কারণ খুব ভালো পাক হয়। কারণ কি বলবো, যদি খান তাহলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কেমন ছিল। তো আমাদের এই পাক, আজকের এই পাকটা হয়ে গেল। আবার কিছুক্ষণ আবার ডেকে দিব ইনশাল্লাহ। মোটামুটি হয়ে গেছে, কোনো সমস্যা নেই, এখন নামিয়ে ফেলবো একটু পরে আর কি। যাই হোক, আপনারা যারা যারা খেতে চান চলে আসবেন, কোনো সমস্যায় এবং কোনো দ্বিধাবোধ করবেন না, সংকোচ করবেন না। খাবার ব্যাপারে কোনো অবজেকশন নাই, এনি টাইম চলে আসবেন, কোনো সমস্যা নেই। দেখে নিন এক নজর আবার কেমন হলো। ফার্স্ট ক্লাস, একদম পারফেক্ট হয়ে গেছে। জিহ্বায় পানি চলে আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। হয়তো আপনাদেরও অনেকেরই হয়তো বা জিহ্বায় পানি চলে আসছে, সমস্যা নাই, যা সেটা ফোন করে চলে আসবেন, নো প্রবলেম, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো বউয়ের আরও একটি রান্না নিয়ে কোনো একদিন। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।